এপ্রিলের শেষ দিকেও যেরকম স্বস্তির আবহাওয়া ছিল, মে মাসের শুরুর দিকেও সেরকম মনোরম আবহাওয়া দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের কারণে রাজ্যের আকাশ মেঘলা এবং বৃষ্টিপ্রবণ হয়ে উঠেছে। কিন্তু কতদিন এই স্বস্তির আবহাওয়া থাকবে, কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন তা জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের নানা জেলায় ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে পাশাপাশি শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং হুগলি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এছাড়া মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতেও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গেছে। উত্তরবঙ্গের কিছু জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতেও বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়া সামনে সোমবার থেকে তাপপ্রবাহের মাত্রা আরও বাড়বে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার সকালের দিকে কুয়াশা এবং জলীয়বাষ্পের কারণে ধোঁয়াশাও দেখা যেতে পারে। আজ kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি কম। ক্যামেরায় শুভজিতের সঙ্গে আমি সুতপা, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।